হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি রিপোর্টার মিলা। জন্মদিনে সুপারস্টার শাকিব খান এবার থাকবেন আমেরিকায়। বাবাকে ছাড়া জন্মদিন করতে একদমই রাজি নাই সুপারস্টার শাকিব খানের পুত্র আবরাম খান জয়। সে বলে, প্রতিবার বাবা আমার সঙ্গে থাকে, পাপাকে ছাড়া আমি কেক কাটবো না, পাপাকে এক্ষুনি আসতে বলো, আমার জীবনের সব কিছু আমার পাপা, পাপাকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না, পাপা আমার বন্ধু, আমি একটুও কেক কাটবো না, আমি কেক খাবো না, পাপাকে তুমি তাড়াতাড়ি আসতে বলো। পাপা কি ভেবেছে আমেরিকায় বসে বসে আমাকে হ্যাপি বার্থডে বলবে, আসার সময় কয়েকটা গিফট নিয়ে আসবে আর আমি খুশি হয়ে যাব? কখনো না। এবার আমি বড় হয়ে গেছি, সব বুঝতে পারি। মমকে আমার লাগবেই, পাপাকে তো লাগবেই, পাপাকে ছাড়া কোনো কেক কাটা হবে না। শাকিব খান বললেন, এবার তো অনেক বড় করে একটা সারপ্রাইজ পার্টি রাখতে চেয়েছিলাম পাপা, যেহেতু আমেরিকায় আমি আসতে পারছি না, তুমি কেক কেটে ফেলো মাম্মার সঙ্গে, পরের বার আমি যখন দেশে ফিরবো অনেক বড় করে ধুমধাম করে একটা বার্থডে পার্টি থ্রো করব। শাকিব খানকে অবাক করে দিয়ে জয় বলে, পাপা আমি এখন বড় হয়েছি, সব বুঝতে পারি, তুমি এবার যদি আমার সঙ্গে না থাকো, আমার সঙ্গে যদি কেক না কাটো, আমি তোমার সঙ্গে কোনো কথাই বলবো না, তুমি আমাকে কোনোভাবেই ম্যানেজ করতে পারবে না। পরের বছর যখন আবার জন্মদিন হবে ঠিক তখনই আমি তোমার সঙ্গে কথা বলবো, তাও যদি তুমি আমার সঙ্গে থাকো। কথাটা শুনে এবার অপু বিশ্বাস অনেক কষ্ট পেলেন। তিনি বললেন, তোমাকে আমি তো অনেক ভালোবাসি, দাদা দাদু তারাও খুব ভালোবাসে, তাহলে তুমি শুধুমাত্র পাপার জন্য আমাদেরকে কেন কষ্ট দিবে? আমরা কি তোমাকে ভালোবাসি না? আমরাও তোমাকে উইশ করব, পাপা তোমাকে যেভাবে উইশ করে আমরা সেভাবেই উইশ করব, পাপা তোমাকে যে সমস্ত গিফট দেয় আমরাও তাই দিব, তাহলে তুমি কেন পাপা না আসলে কেক কাটবে না? এই যে কেকটা আমি বানালাম, তোমাকে নিয়েই তো অর্ডার করলাম, এত চমৎকার কেক, এটা তুমি যদি না কাটো তাহলে কি আমি খুশি হব? প্রতিবারই জয়ের জন্মদিন এলেই এই ধরনের একটা না একটা ভেড়া লেগেই থাকে, হয় সাকিব থাকে না, নয় বুবলি একটা কাহিনী করে ফেলে, নয় অপু বিশ্বাস ব্যস্ত থাকে, এরকমটাই ঘটে। জয় বলে, আমার জন্মদিনটা আমি এরপর বন্ধুদের সঙ্গে কাটাতে চাই, তোমাদের কাউকে আমার কিছুই করতে হবে না। অপু বিশ্বাস বলেন, তুমি তো একটা লক্ষ্মী বাচ্চা, তুমি সব কিছুই বোঝো, এখন কেন দুষ্টুমি করছো? বাবা যদি পারতো তাহলে নিশ্চয়ই তোমার কাছেই থাকতো, বাবা কি বাইরে চলে যেত? এই কথা শুনে আরও তেলে বেগুনে জ্বলে ওঠে জয়। আর জয় বলে, পাপাকে তুমি বলে দাও আমার বার্থডেতে যেন উইশ না করে, পাপা যদি না থাকে আমি কারো উইশ শুনতে চাই না, আমি ঠিক 10টা বাজে ঘুমিয়ে যাব, তোমরা আমাকে খুঁজেও পাবে না, 10:30 বাজলে দেখবে নাক ডেকে ঘুমোচ্ছি, আমাকে তখন যদি তোমরা ডাকো আমি তোমাদের কোনো কথা শুনবো না। এই কথা বলেই জয় কিন্তু অনেক রাগ হলেন। বন্ধুরা, জীবন তো একটাই, এক জীবনের জন্মদিন কয়টাই বা আসে, কিন্তু সেই বিশেষ দিনটি প্রিয় মানুষটিকে নিয়ে কাটাতে চায় ছোট্ট বাচ্চা যারা তারাও। বড়দের কথাই বা কি বলি, অনেকেই সেটা ভুলে যায়, কিন্তু আসলেই কি কেউ ভুলে যায় তার জন্মদিন? কেউই ভুলে না, ওই দিনটি আসে বলেই মানুষ পৃথিবীতে বিচরণ করে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।